নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য সবথেকে বড় সুখবর। আপনি যদি এই রাজ্যের একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ রয়েছে এক একর বা তার থেকে বেশি, সে সমস্ত কৃষকদের কিন্তু বছরে দুটি কিস্তি মিলে টাকা দেওয়া হয় মোট দশ হাজার টাকা। এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার থেকে কম রয়েছে, সে সমস্ত কৃষকদের কিন্তু বছরে দুটি কিস্তি মিলিয়ে টাকা দেওয়া হয় মোট চার হাজার টাকা। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের এই দুই হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুম টাকা কবে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু রাজ্যের প্রত্যেকটি খেটে খাওয়া কৃষক কিন্তু দিন গুনছে। তো বন্ধুরা, আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়ার ব্যাপারে কিন্তু উঠে এসেছে বিরাট বড় আপডেট। নবান্ন সূত্রে যা খবর পাওয়া গেছে এবং বিভিন্ন জেলার যে ব্লক অফিস অর্থাৎ বিডিও অফিস রয়েছে সেখান থেকে আমরা কিন্তু বেশ কিছু আপডেট পেয়েছি। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মধ্যে। তো যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে কিন্তু আমার এই চ্যানেলেই আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছিল দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে, অর্থাৎ রবি মরশুম টাকা। তো বন্ধুরা, দেখা গেছে যে দুই হাজার একুশ এবং বাইশ সালে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়া হয়েছিল কিন্তু জুন মাসে, কিন্তু দুই হাজার তেইশ সালে দেখা গেছে এপ্রিল মাসে যখন পঞ্চায়েত ভোট ছিল সেই পঞ্চায়েত ভোটের মধ্যে কিন্তু টাকাটা রিলিজ করেছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, যেহেতু এই দুই হাজার চব্বিশ সালে এপ্রিল মাস থেকে লোকসভা ভোট শুরু হয়ে গেছে, আর এই লোকসভা ভোটের কারণেই কিন্তু এবারের এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দিতে কিন্তু দেরি হচ্ছে, এরকমটা কিন্তু ব্লক অফিস থেকে জানানো হয়েছে। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের কিন্তু টাকা দেওয়া হয় বছরে দুটি কিস্তিতে, অর্থাৎ প্রথম কিস্তি হলো খরিফ মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই সময়ের মধ্যে, এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে বলা হয়েছে যে ইতিমধ্যে কিন্তু রাজ্যের বিভিন্ন জেলার ব্লক অফিসে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। দেখা গেছে যে সেই সমস্ত জেলার কৃষকদের কিন্তু পেমেন্টের স্ট্যাটাস পরিবর্তন হয়েছে। তো বন্ধুরা, এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে বলা হয়েছে এখনও পর্যন্ত যে সমস্ত জেলায় এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়ার কাজ শুরু হয়নি, সেই সমস্ত জেলার ব্লক অফিসে কিন্তু জুন মাসের চার তারিখের পর কিন্তু কাজ শুরু করে দেবে। অর্থাৎ জুন মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে কিন্তু রাজ্যের সমস্ত জেলার ব্লক অফিসগুলোতে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়ার কাজ কিন্তু সম্পন্ন হয়ে যাবে এবং তারপরেই কিন্তু অফিসিয়ালিভাবে একটি ফাইনাল তারিখ ঘোষণা করা হবে এবং এরই সাথে সাথে কিন্তু নবান্ন থেকে একটা ব্যানার পাবলিশ করা হবে এবং সেখানে থাকবে কোন জেলায় কটার সময় কোন স্থানে টাকাটা রিলিজ করবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, ব্লক অফিস বা বিডিও অফিস থেকে বলা হয়েছে যে জুন মাসের সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ এই দুই দিনের মধ্যে যে কোনো একদিন কিন্তু টাকাটা রিলিজ করতে পারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, এরকমটাই কিন্তু একটা আপডেট পাওয়া গেছে। তো বন্ধুরা, আপনারা মনে রাখবেন যে এখনও পর্যন্ত কিন্তু কোনো কৃষকের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডের আসেনি। সেক্ষেত্রে বলা হয়েছে যে জুন মাসের চার তারিখের পরে কিন্তু এই এডিএ আপলোডের কাজ শুরু হয়ে যাবে। অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু যাদের স্ট্যাটাস পরিবর্তন হয়েছে সেখানে কিন্তু শুধুমাত্র রবি মরশুমে অর্থাৎ দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে রবি মরশুম টাকার আপডেট উঠে গিয়ে সেখানে কিন্তু এখন ব্ল্যাঙ্ক হয়ে গেছে। অর্থাৎ যখনই এডিএ আপলোডের কাজ শুরু হবে তখন কিন্তু স্ট্যাটাসে এডিএ আপলোড চলে আসবে এবং তারপরে দেখবেন আস্তে আস্তে আসবে কিন্তু ডিডিএ অ্যাপ্রুভ, তারপর আসবে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড। দেখা গেছে যে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে যখন টাকা দেওয়া হয়েছিল রবি মৌসুম টাকা, সেখানে কিন্তু দেখা গেছে যে এডিএ আপলোডের হওয়ার পরে কিন্তু চলে এসেছিলো অ্যাকাউন্ট ভ্যালিড, অর্থাৎ ডিডিএ অ্যাপ্রুভ কিন্তু হয়নি। তো এবারও কিন্তু এরকমটা হতে পারে বলেই সূত্র মারফত খবর পাওয়া গেছে। তো বন্ধুরা, ব্লক অফিস বা বিডিও অফিস থেকে বলা হয়েছে যে যে সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে ই কেওয়াইসি করা থাকবে না সেই সমস্ত কৃষকদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এইবার টাকা ক্রেডিট হবে না। দেখা গেছে যে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে যখন টাকা দেওয়া হয়েছিল রবি মরশুম টাকা, সে সময় কিন্তু অনেক কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে ই কেওয়াইসি না থাকার কারণে কিন্তু টাকাটা ক্রেডিট হয়নি। তো বন্ধুরা, আপনারা কিন্তু ব্যাংকে গিয়ে অবশ্যই চেক করে নেবেন যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে ই কেওয়াইসি আছে কি না, থাকলে ভালো কথা, আর না হলে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু ই কেওয়াইসিটি করে নেবেন। তো বন্ধুরা, এরই পাশাপাশি বলা হয়েছে যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করেছিলেন, তো আপনাদের সমস্ত ফর্মগুলো কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে। তো যাদের এই মুহূর্তে স্ট্যাটাসে অ্যাপ্রুভ এবং কেবি আইডি নাম্বার শো করছে, তো আপনাদের কিন্তু জুন মাস থেকে টাকা দেওয়া হবে। এবং যাদের স্ট্যাটাসে এখন অ্যাপ্রুভ আসেনি, অর্থাৎ তো কেবি আইডি নাম্বার কিন্তু দেওয়া হয়নি, তো আপনাদের সে বলা হয়েছে আপনারা অবিলম্বেই আপনাদের নিকটবর্তী ব্লক অফিসে জমির নথিপত্র নিয়ে কিন্তু যোগাযোগ করবেন, তা না হলে কিন্তু আপনি এবারের এই খরিফ মৌসুম টাকা কিন্তু পাবেন না। তো বন্ধুরা, এরই পাশাপাশি রয়েছে আরও একটি আপডেট, যে সমস্ত কৃষকদের এইবারের এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়া হবে সে সমস্ত কৃষকদের কিন্তু নামে তালিকা তৈরি হয়ে গেছে, অর্থাৎ যাদের নাম থাকবে সেই লিস্টে তাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়ার ব্যাপারে কিন্তু রাজ্য সরকার উদ্যোগ নিয়েছে এবং জুন মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে কিন্তু কাজ সম্পন্ন হয়ে যাবে সমস্ত জেলায়। তো যারা এখন স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন না যে আপনাদের পেমেন্ট পরিবর্তন হয়েছে কি না স্ট্যাটাসে, তো আপনাদের উদ্দেশ্যে বলা হয়েছে আপনারা কিন্তু জুন মাসের চার তারিখের পর থেকে স্ট্যাটাস চেক করবেন, দেখবেন অবশ্যই কিন্তু স্ট্যাটাসে পরিবর্তন চলে আসবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু মনে রাখবেন যে জুন মাসের সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ টাকা দেওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে এবং যদি এর আগে কাজ সম্পূর্ণ হয়ে যায় তাহলে কিন্তু আপনারা সাতাশ তারিখের আগে টাকাটা পেয়ে যাবেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।